আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সবার জন্য দারুণ একটা সুখবর নিয়ে। কেননা আমরা আজকে আছি কালাম মোটরসে, উত্তরা দশ নম্বর সেক্টরের মধ্যে। যারা গাড়ি কিনতে চান সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ এসে গাড়ি কিনতে পারবেন। ভাই আছে আমাদের সাথে, ভাইয়ের পরিচয়টা একটু জানতে চাই।
আমার নাম আনোয়ার হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন, উত্তরা দশ নম্বর সেক্টর, হ্যাঁ, পনেরো নম্বর রুট, পনেরো নম্বর হাউসের সামনে, ঠিক আছে।
জি
আরো সহজ করে বলতেছি, উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড আইসা পনেরো নম্বর রুট, পনেরো নম্বর হাউসের সামনে আসলেই পাওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, শুনলাম আপনার কাছে নাকি যে কোনো ধরনের পিক আপ, খোলা বডি হোক কিংবা চেসিস হোক অথবা কাভার বডি হোক, এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে।
হুম,
টয়োটা ব্র্যান্ডের হোক, জাপানিজ গাড়ি হোক, ইন্ডিয়ান গাড়ি হোক, অথবা যে দেশে লাগে।
আমরা সকল প্রকারের গাড়ি বিক্রি করি, সকল ধরনের গাড়ি পাওয়া যাবে আমাদের কাছে, ঠিক আছে। পিক আপ ধরনের যে কোনো গাড়ি পাবেন আমাদের কাছে।
আচ্ছা, দামাদামি তো ওপেন সুযোগ আছে, কোনো তো ফিক্সড প্রাইস বলে দিবেন না, তাই না?
না না, দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, যে দাম বলবে তারপর ইনশাল্লাহ দামাদামি করা যাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন প্রথম গাড়িটা দেখা যাক। তো ভাই প্রথম কি গাড়ি দেখাবেন?
প্রথম জ্যাক গাড়ি দেখাবো, চার চাকা জ্যাক গাড়ি।
আচ্ছা চলেন তাহলে দেখে ফেলি। সো ভাইয়া প্রথম গাড়িটা ইনশাল্লাহ সো ভাইয়া প্রথম গাড়িটা ইনশাল্লাহ দেখতে চাই।
এই যে চার চাকা জ্যাক গাড়ি, জি ভাই, একবার অরিজিনাল কালার, অরিজিনাল কালার, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু পাবেন না।
জ্যাক এটা অরিজিনাল কালার আছে এখনো, চেঞ্জ হয় না কালার। এটার মডেল কত?
এটা মডেল তেরো, হ্যাঁ তেরোই, হ্যাঁ তেরোতে রেজিস্ট্রেশন।
তেরো মডেল। রেজিস্ট্রেশন নাকি তেরোতে নাকি চোদ্দতে? তেরোতে রেজিস্ট্রেশন হয়েছে। আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি খোলা বডি। বডিটা কি অরিজিনাল বডি নাকি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ না না, original body, original body, seat মারা হয়েছে,
আচ্ছা, ভিতরে দেখতেই পাচ্ছেন আপনারা ভাই যেটা বললো। আর এরপর চাইলে কেউ তো বডি চেঞ্জ করতে পারবে আপনাদের কাছ থেকে,
মানে হ্যাঁ পারবে, সমস্যা নেই।
কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে বডিও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ আলোচনার মাধ্যমে পারা যাবে, হ্যাঁ পারা যাবে, হ্যাঁ কাভারও করে দিতে পারবো।
কারো যদি কাভার লাগে কাভার দিতে পারবেন, কারো খোলা লাগলে যদি গ্রিল করা লাগে গ্রিল করাই দিতে পারবেন।
যা কিছু বলে, যদি বলে যে বিএডিতে কাভার বসে কাভার কাগজে করে দিতে, এটাও পারবো।
জি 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 দর্শক শুনে নিলেন, ভাই যেহেতু আছে ইনশাল্লাহ আর তো কথাই নাই, আলোচনা করবেন, আলোচনার মাধ্যমে আপনার গাড়ি আপনি নিজে কিনে নিতে পারেন। আর এখানে বলে রাখি, একটা দুইটা না অনেকগুলো গাড়ি আপনারা পাবেন। আপনাদের যদি টাটা হোক, এক্সট্রা গাড়িও তো আজকে আছে না, এক্স টু আছে, অশোক লেল্যান্ড আছে, দোস্ত প্লাস আছে, সব গাড়ি ইনশাল্লাহ কম বেশি আছে ইনশাল্লাহ।
জি একশো কাভার আছে, অশোক লেল্যান্ড আছে, ডোজ প্লাস আছে, ফোটন আছে, জ্যাক গাড়ি আছে, ঠিক আছে, সব ধরনের গাড়ি পাইবা। এবং কি এখন যদি না থাকে সমস্যা নেই, দুদিন দিন পরে আরো গাড়ি আসবে।
আচ্ছা, কেউ যদি বলে যে আমার অমুক মডেলের একটা গাড়ি লাগবে, সেটা tata ex2 হোক, অশোক লেল্যান্ড হোক, জ্যাক গাড়ি হোক, দোস্ত গাড়ি হোক, সেটা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবে না, কিছুটা সময় দিতে হবে।
হ্যাঁ যে কোনো গাড়ি হোক আমাদের একটু সময় দিতে হবে, সময় দিলে অবশ্যই পাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সময় দিলে অবশ্যই পাবে।
সেই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম চাচ্ছি সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ।
হুম
ভাই শুরুতেই কিন্তু বলেছেন যে প্রত্যেকটা গাড়িতে আলোচনা করা যাবে, এই কথা থেকে কিন্তু নড়া যাবে না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তো এটা তো আলোচনা করা যাবে, তো আলোচনা করা যাবে না।
না না না, কম পাবে, কম দিব। হ্যাঁ হ্যাঁ আলোচনা করবো।
আচ্ছা, এরপরে কি গাড়ি আছে?
এরপরে এই যে আরেকটা জ্যাক গাড়ি আছে, ছয় চাকা, ছয় চাকা, ছয় চাকা জ্যাক গাড়ি।
আরো জ্যাক গাড়ি আছে, জোড়ায় আছে তাই না? জোড়ায় আছে। আচ্ছা, এই গাড়িটা আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে এই গাড়ির?
না না না, এখন অ্যাক্সিডেন্ট নেই, কিন্তু কাজ কাম করা বাকি আছে। একটু ফলটা পচা, ফলটা নীল লাগলে আমি করে দিতে পারবো, লাগলে উনি করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা নিয়ে ওপেন আলোচনা করা যাবে।
আপনি আলোচনা করতে পারবো।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি গ্রিল করা আছে, এটা তো আলহামদুলিল্লাহ ভালো আছে, দুই সাইডে গ্রিল ওকে আছে,
হ্যাঁ ভালো আছে। ইঞ্জিন এটা চাক্কা ছয়টা নতুন, ইঞ্জিনটা নতুন বান্ধানো হয়েছে, ইঞ্জিন নতুন বান্ধানো হয়েছে,
ইঞ্জিন বান্ধব দেওয়া আছে। তাহলে তো ইনশাআল্লাহ দর্শকরা টেনশন ফ্রি থাকতে পারে। আর একটা কথা বলে রাখি, জি ভাই একটা কথা বলে রাখি, অনেক ভাই কিন্তু দেখা গেছে তার যে শেষ পুঁজিটা সেইটাকে ব্যবহার করে কিন্তু এই ধরনের গাড়ি কিনে ব্যবসা করার জন্য, তাই না?
কাগজপত্র কমপ্লিট আছে। না না, অনেক মানুষ আছে যে বিদেশ গেছে, বিদেশে থেকে কিছু করতে পারে নাই, বাংলাদেশে কি করবে, মানে আমি এখন বাংলাদেশে কি করবো, আমরা তো কোনো ব্যবসা জানা নাই।
জি জি
তা উনি একটা গাড়ি নিতে পারে, গাড়ি নিয়ে দেওয়া যায়, উনি এই গাড়িটা দিয়ে সুন্দর মতো চলে ফিরা, ঠিক আছে, মাসে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামানো সম্ভব।
জি জি, এইটাই আসলে মূল বিষয়টা হচ্ছে এই গাড়িগুলো হচ্ছে আপনাকে ইনকাম দিবে। মূল বিষয়টা হচ্ছে আপনি কোথা থেকে কিনতেছেন। একটা ট্রাস্টেড সোর্স থেকে কিনলে সেখানে যেমন সুযোগটা বেশি থাকে, সেরকমই একটা জায়গা আশা করি আপনারা হতে পারবেন এবং ইতিমধ্যে কিন্তু হয়ে গেছেন আপনারা, এটা অলরেডি মার্কেটে সবাই জানে।
জি জি
তো যারা বিক্রয় গ্রুপের মাধ্যমে ভিডিওটা দেখছেন তাদেরও বলে রাখি, ভাইদের কাছ থেকে কিনেন ইনশাল্লাহ, অবশ্যই সবকিছু নিজের মতো যাচাই বাছাই করে নিতে পারেন, ওই সুযোগটা ভাইরা ইনশাল্লাহ দেবো। কি দিবেন তো ভাই?
জি জি একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটার দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লাখ বিশ হাজার টাকা। এবার তো আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নেওয়া যাবে।
আচ্ছা, আমরা কি মডেলটা বলেছিলাম এটার?
না, এটা মডেল বলে নাই, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
প্রয়োজন আরেকবার বলে দেন। সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, পেপারস আপডেট।
আচ্ছা, পেপারসটা আপডেট আছে, শুধুমাত্র বডিটা আমরা যেটা দেখালাম ফলরটা একটু পচা আছে, যেটা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
ফলরটা একটু পচা আছে, এটা লাগলে হ্যাঁ উনি খরচ দিলে আমি কাজ করে দেবো, নাহলে উনি নিয়ে করতে পারবে, সমস্যা নেই।
জি জি, আচ্ছা ওকে, ঠিক আছে। এরপরে আর কি গাড়ি আছে?
এই যে ফোটন একটা কাভার আছে, হ্যাঁ ফোটন কাভার গাড়ি,
ফোটনও আছে। আচ্ছা, দেখা গেছে এই যে দেখেন, আপনাদের যে বাজেটে যে কন্ডিশনে গাড়ি লাগুক না কেন সেটাই কিন্তু পাবেন। আবার এটা হচ্ছে কাভার করা, নতুন করতে আছেন, রানিং আছে কাজটা।
কাভারটা নতুন করে দিতেছি। হ্যাঁ, কাভারটা নতুন করতে কাভারটা নতুন করতে দি নতুন করে দিতেছি, ঠিক আছে, রঙও করে দিব,
এই যে দর্শক দেখেন, কাজ কিন্তু চলতে আছে, রানিং ভাই কাজ করতে আছে।
রঙও করে দিব এটা লাগলে।
আর এইটা হচ্ছে বডি, আমরা দেখতেই পাচ্ছি কতটা ভালো কন্ডিশন ইনশাল্লাহ
ভিতরের সাইডটা দেখা দিই, ভিতরের সাইডটা, এই যে ভিতরের সাইডটা, এটা রং কমপ্লিট করে দিব, কোনো টেনশন করতে হবে না, একবার কমপ্লিট পাবে।
কমপ্লিট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কমপ্লিট থাকবে। এই যে ভিতরেরটা
আচ্ছা, দেখতেই পেলাম ভাই। একটা সিম্পল কথা বলি, এরকম করে তো বাকি গাড়িগুলো করে দেওয়া যাবে আলোচনা করলে।
না, যেভাবে চাবে এভাবে দিতে পারবো, কাস্টমার যেভাবে চাবে এভাবে সুবিধা দিব।
জি জি জি, না ওইটার কথাই বলছিলাম যে দেখা গেছে কোনো কাস্টমার অশোক লেল্যান্ডের একটা বডি নিল, বডি নিয়ে সেখানে কাভার করতে পারে, আবার কাভার করা আছে সেটাতে সে খোলা বডিও বানাতে পারে।
হ্যাঁ হ্যাঁ পারবে,
অনেকের চোদ্দ ফিটের বডি লাগে, চোদ্দ ফিটের গাড়ি যেগুলো মানে চ্যাসিসে যেটা হয়, অনেকের বারো ফিটের বডি লাগে, এরকম তো বডি ইনশাল্লাহ দেওয়া যাবে।
কইরা দেওয়ার দায়িত্ব আমার, খরচ ভাইদের।
জি, খরচ ভাইদের ইনশাল্লাহ।
হুম জি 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 জি।
এটা তো ওপেন আলোচনা করাই যাবে, তো এটা নিয়ে তার ইস্যু নাই। ফোরটিনটার মডেল কত?
কিন্তু এটা মোটর একুশ।
একুশের মডেল।
হুম,
কত টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
এটার দাম সাত লাখ বিশ।
সাত লাখ বিশ।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে।
আলোচনা করা যাবে তো? এটা আলোচনা করা যাবে।
হুম,
আচ্ছা, পিছনে অশোক লেল্যান্ড দেখতে পাচ্ছি দুইটা, আগে কোনটা দেখাবেন?
এই যে ওষুধ নিলেন ডোজ, ওষুধ নিলেন ডোজ।
আগে এটা দেখাবেন।
হ্যাঁ, এটা দেখেন, এটার অরিজিনাল কালার, অরিজিনাল কালার, কোনো রং এক ফোঁটা রং দেখাতে পারবেন না, এবং কি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, এটার কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এটার মডেল কত? অরিজিনাল আছে এখনো ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, টুকটাক যা লাগছে না লাগছে এগুলো কিন্তু কাজ করে নেবে না, এগুলো কিন্তু বড় অ্যাক্সিডেন্ট না, এগুলো হচ্ছে একটা গাড়ি রাস্তায় চললে আপনারা জানেন একটা ট্রাক গাড়ি কিরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, এটা আচর খাইছে, আচর খাইছে, এটি আচর খাইছে, আচর খাইছে। ভিতরে
অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন লাগানো আছে, আচ্ছা রাখবেন, ওকে। ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখা যাক। এই যে দেখাই ভাই, এটা হচ্ছে অশোক লেল্যান্ডের ভিতরের বডি। আলহামদুলিল্লাহ বডিটাও যথেষ্ট ভালো রয়েছে। ইনশাল্লাহ সামনাসামনি এসে দেখে আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা কিনতে পারবেন অবশ্যই। তো ভাই পারফেক্ট আছে, টেস্ট ড্রাইভ দিয়ে দিয়ে দেখা যাবে ইনশাল্লাহ, তাই না?
ইঞ্জিনের কন্ডিশন একবারে পারফেক্ট আছে, একবার ফ্রেশ। হ্যাঁ, স্টার্ট করে দেখে দেখে নিবে।
দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, স্টার্ট করে দেখে নিবে।
আচ্ছা দর্শক শুনে নিলেন, এখানে কিন্তু স্টার্ট করে গাড়িগুলো যাচাই বাছাই করে সুন্দর করে দেখানোর সুযোগ আছে।
হ্যাঁ, পেপারস একবার আপডেট, নতুন করা।
আপডেট আছে। কত টাকা হলে বিক্রি করবেন এটা?
এটা সাড়ে ছয় লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
সাড়ে ছয় লাখ টাকা, আলোচনা সব কেনা যাবে।
জি,
ভাই পরের গাড়িটা তো দেখতে চাই ইনশাল্লাহ।
এই যে পরে গাড়িটা ডোস প্লাস, ডোস প্লাস পাঁচ স্টিকের গাড়ি, ঠিক আছে, সাড়ে নয় ফিট বডি।
পরের গাড়িটা ডোজ প্লাস ইনশাল্লাহ। তাহলে সাড়ে নয় ফিট, তাহলে তো বডিটাকে দেখ, বডিটা তাহলে আগে দেখেন না।
হ্যাঁ, বডিটা একদম নতুন বানানো। হ্যাঁ, বডিটা দেখান,
আচ্ছা এর আগের গাড়িটা কিন্তু বডিটা দেখাই নাই, এটা একটু দেখাই দেই। আর এটা হচ্ছে পরের গাড়িটার বডি, নতুন বানাইছে ভাই, এটা নিজের হাতে বানাইছে। আলহামদুলিল্লাহ দেখে তো আমার কাছে যথেষ্ট ভালো লাগতেছে। আপনারা নিজের আসবেন, এসে দেখবেন, দেখার পরে ভালো লাগলে কিনে নিতে পারবেন। এটা ইঞ্জিনটা কেমন আছে ভাই?
ইঞ্জিনটা একবার ফ্রেশ।
ফ্রেশ আছে না? আমি একটু ভিতরের দিকটা দেখাই দিই।
হ্যাঁ, ফ্রেশ।
এটা হচ্ছে ক্যাবিন রুম, ক্যাবিন রুমটা যথেষ্ট ভালো আছে। এই গাড়িতে ওয়াশ করলে তো একদম চকচকে হয়ে যাবে, যা দেখতে আছে।
হুম, হ্যাঁ, এটা তো পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করলে একদম চকচক লাগবে।
দূর টুর পরে আছে, এর জন্য এরকম দেখাচ্ছে, চকচকে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চকচক করবে।
আচ্ছা এই অশোক লেল্যান্ডের মডেলটা আরেকবার বলেন।
এটা একুশের পাঁচ মাসের গাড়ি, একুশ মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একুশে পাঁচ মাসের রেজিস্ট্রেশন।
জি আচ্ছা, একুশের মে মাসের রেজিস্ট্রেশন কমপ্লিট আছে, কাগজ কমপ্লিট আছে না?
পেপারস একবারে কমপ্লিট, একবারে কাগজ সম্পূর্ণ কমপ্লিট।
আচ্ছা এটার দাম কত কি চাচ্ছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, নতুন করা। এটা ছয় লক্ষ তিরিশ।
ছয় লাখ তিরিশ।
হুম, আলোচনা করা যাবে।
এবার তো আলোচনা করা যাবে। আচ্ছা tata ex2 দেখতে পাচ্ছি, এটাও কি বিক্রি হবে?
হ্যাঁ, Tata ex two cover van.
Cover van, এটা কি বিক্রি হবে?
হুম, হ্যাঁ, এটা বিক্রি হবে।
আচ্ছা এটা মডেল কত?
এটা হচ্ছে একুশের মডেল, বাইশের দুই মাসের রেজিস্ট্রেশন, বাইশের দুই মাসের রেজিস্ট্রেশন, একবারে নতুন, কোনো কাম নাই, এক টাকার কাজ নাই।
একুশের মডেল, বাইশের দুই মাসের রেজিস্ট্রেশন। গাড়িতে একদম নতুন মনে হচ্ছে, কালারটা কি অরিজিনাল নাকি? কালার কি অরিজিনাল এটার?
হ্যাঁ, অরিজিনাল কালার এবং কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতনই বলা যায়।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো দেখতেই পাচ্ছি, মানে আমার নিজের কাছে এই যে দেখেন ভিতরে রিং গুলো দেখেন, এগুলো কিন্তু এখনো অরিজিনাল কালার রয়েছে, অলমোস্ট নিউ বলা যায়, অলমোস্ট নিউ দেখতে পাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা বলে দিই। হ্যাঁ, একদম নতুনের মতনই বলা যায়, যা শোরুম নিলে যেরকম হবে এরকমই পাবে।
আচ্ছা এটা কত টাকা হলে বিক্রি হবে ইনশাল্লাহ?
এটা ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ।
জি হ্যাঁ, আলোচনার মাধ্যমে নেওয়া যাবে।
এবং কি আলোচনা করা যাবে? আচ্ছা এরপরে কি আর কোনো গাড়ি আছে দেখানোর মতো?
আরেকটা গাড়ি আছে ইঞ্জিন কাভার বাদে।
ইঞ্জিন কভার বাদে শুধু বডি, শুধু বডি চ্যাসিস।
হ্যাঁ, ইঞ্জিন কাভার বাদে, শুধু বডি চেসিস না, বডি চেসিস না, কেবিন চেসিস।
আচ্ছা কেবিনও আছে সাথে, এটাও দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিব।
আচ্ছা ক্যাবিনটা একটু দেখাই দিই, এতে ক্যাবিন আছে, আপনার গ্লাসটা ফাটা, ওটা প্রয়োজন লাগাই দিবে, কথা বলা যাবে।
হুম,
আর এটা হচ্ছে চ্যাসিস বডি, চোদ্দ ফুট চ্যাসিস দেখতে পাচ্ছি আমরা।
চোদ্দ ফিট চেসিস।
পুরো চ্যাসিসটা দেখেন যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি ইনশাল্লাহ।
কারো যদি লাগে চেসিস কেবিন লাগে, নিয়ে ইঞ্জিন কাভার বসাইলে চলবে।
জি আচ্ছা এখানে যদি কেউ চায় খোলা বডিও লাগাতে পারবে, কেউ যদি চায় কাভার বডিও লাগাতে পারবে।
হ্যাঁ, ওনার ইচ্ছা এটা।
জি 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 দর্শক শুনে নিলেন আপনারা, আপনাদের মন মতো ইনশাল্লাহ এখানে বডি লাগাতে পারবেন। আর সেটার জন্য ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, ডকুমেন্টাল ওয়ার্ক থেকে শুরু করে যে কোনো কাজের জন্য ভাই সরাসরি সহযোগিতা করবে।
আপনারা আসবেন, দেখে বুঝে শুনে এরপর গাড়ি কিনবেন।
আচ্ছা, গাড়ি তো দেখালাম, অনেক গাড়ি ইনশাল্লাহ আছে, আরো আছে, অলরেডি নিয়ে নিছে,
আরেকটা গাড়ি আছে ভাই, যেমন এই গাড়িটা আমি বাইনা নিছি, বাইনা নিছি, বাইনা নিয়ে আমি গাড়িটা খোলা ছিল কাভার করে দিছি, কাগজও কাভার উঠাই দিছি।
অলরেডি কাভার উঠাই দিছে, মানে এরকম চাইলে তো বানাতে পারবে।
হ্যাঁ, কাগজও কাভার উঠাই দিছি। হ্যাঁ, অ্যাভেলেবেল
সত্যি কথা বলতে দর্শক, এই যে এই গাড়িটা দেখেন আর পাশের গাড়িটা দেখেন, দুইটা কিন্তু কাইন্ড অফ সিমিলার গাড়ি। সো ওই গাড়িটাও কিন্তু এরকম বানানো পসিবল, ভাইয়ের সাথে সরাসরি আলোচনা করতে পারবেন। আসতে হবে কালাম মোটরসে।
কালাম মোটরসে।
আচ্ছা, কালাম মোটরসের ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে দশ নম্বর সেক্টর পনেরো নম্বর রোড পনেরো নম্বর হাউসের সামনে আসলে চলবে,
জি, দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউস। বলে রাখি, একটু দেখাই দেই, অনেক একটু কনফিউশনে পড়তে পারে, কেননা পনেরো নম্বর রোডটা হচ্ছে এখানে এসে ডেড এন্ড হয়ে গেছে।
হাউসের সামনে আসলে চলবে। হ্যাঁ
এটা হচ্ছে নতুন বাজার, সত্যি কথা বলে রাখি, এটা হচ্ছে নতুন বাজার এরিয়া। আর এটা হচ্ছে পনেরো নম্বর রোড, যেটা একদম এইখানে এসে শেষ হয়েছে।
হ্যাঁ, পনেরো নম্বর হাউসের সামনে।
তো যেখানে শেষ হয়েছে সেখানেই হচ্ছে ভাইদের প্রতিষ্ঠানটা। একদম সামনাসামনি এসে আপনারা দেখতে পারবেন, মানে গেটটা পার হলে আপনারা কিন্তু প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। সো পনেরো নম্বর রোডে একদম মাথায় চলে আসবে, এখানে আসলে ইনশাল্লাহ ভাইদেরকেও পেয়ে যাবেন। এখানে কিন্তু ওই যে ঢুকলি রাস্তায় কাভারগুলো দেখতে পাবেন। আচ্ছা ভাই, সবই তো বুঝলাম, অনেক কিছু দেখালাম, পেপারসের বিষয়টা কেমন কি সেটা বুঝান।
পেপারস একদম কমপ্লিট পাবে, কোনো ফেল কোনো গাড়ি আমরা বেশি না।
জি আচ্ছা, কোনো গাড়ি যদি নাম পরিবর্তন করতে চায় প্রসেসটা কিরকম কি হতে পারে সেটা বলবেন,
হ্যাঁ, নাম পরিবর্তন এই যে আমরা এটি নাম পরিবর্তন সাথে সাথে হবে, সাথে সাথে স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে, সাথে সাথে নাম পরিবর্তন হবে।
সাথে সাথে করে দেবেন। স্মার্ট কার্ডের মালিক,
এই যে প্রতিটা গাড়ি, ঠিক আছে,
মানে যে গাড়ি যেভাবে নাম পরিবর্তন করে দেওয়া যায় সবই করে দেবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
সাথে সাথে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, শুনে নিলাম অনেক কিছু, গাড়ি দেখালাম, দামাদামি শেয়ার করলাম। এখন দর্শক আপনাদের বিষয়ে আপনারা কখন আসবেন ভাইয়ের সাথে কথা বলবেন, দুইটা নাম্বার কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে দেওয়া রয়েছে, ইনশাল্লাহ কথা বলতে পারবেন। তো শেষে যদি কিছু বলতেন ভাই,
আপনারা যদি Bikroy Group আসেন অবশ্যই বলবেন যে আমরা Bikroy Group চ্যানেল থেকে আমরা আসছি, ঠিক আছে, তার জন্য একটা আকর্ষণীয় অফার আছে, ডিসকাউন্ট আছে।
আকর্ষণীয় অফার আছে না?
হ্যাঁ, এবং কি কালাম মোটরসের পক্ষ থেকে যারা গাড়ি নেবেন দেখে বুঝে শুনে গাড়ি নিয়ে যাবেন, প্রতিটা গাড়ি স্টার্ট করে দেখে নেবেন, কাগজপত্র বুঝে শুনে নেবেন, মালিকানার সাথে সাথে দিব।
জি অবশ্যই, তাহলে তো দর্শকরা অবশ্যই আসবে। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ ভাইয়া, অনেক কষ্ট করে গাড়ি দেখালেন, আর দর্শকদের ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ সবাই চলে আসবেন কালাম মোটরস, উত্তরা দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, একদম রাস্তার মাথায় আসলে ইনশাল্লাহ হাতের বাম পাশে এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।